হে সুভাষ, কোথায় তুমি? রহস্যের আবরণে নিজেকে ঢেকে সারা জগতে আলোড়ন ফেলেছ। পরাধীন ভারতে জয় হিন্দ স্লোগান দিয়ে দেশবাসীদের মনে দেশভক্তির সঞ্চার করেছ। Kabul, Rangoon, Moscow, Tokyo, Singapore চর্চা তোমার হয়েছে দেশের সীমায় বহুদূর। হে সুভাষ, কোথায় তুমি? আজ তোমার খুব প্রয়োজন। হে সুভাষ, কোথায় তুমি? হে সুভাষ, কোথায় তুমি? আজও তোমার খোঁজে আমাদের মন। ব্রিটিশ রাজের ভিতর নাড়িয়েছ, দেশবাসীর মনে এনেছ স্বাভিমান। আজাদির আসল অর্থ বোঝালে গড়লে আজাদ হিন্দ ফৌজ। একমাত্র লক্ষ্য ছিল আজাদ হিন্দুস্থান। ভিক্ষে করে নয়, স্বাধীনতা আমাদের অধিকার। বুঝিয়েছিলে স্বরাজের সাথে সুরাজও খুব দরকার। হে সুভাষ, কোথায় তুমি? খুব দরকার আজ তোমার। হে সুভাষ, কোথায় তুমি? আজও মন খোঁজে উপস্থিতি তোমার। জয় হিন্দ।